Primary TET দু হাজার চোদ্দো ওএমআর মামলা এবং সেই মামলা সংক্রান্ত CBI ইনভেস্টিগেশন, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যেটা আপনাদের সকলেরই জানা উচিত। এবং তার সাথে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর কীভাবে স্ক্যান করা হতো, কী প্রযুক্তি ব্যবহার করা হতো এবং তার সাথে সার্ভার তথ্য কি সত্যি ডিলিট করে ফেলেছে না উদ্ধার করা গেছে, অরিজিনাল ওএমআরের সন্ধানে বা ওএমআরের স্ক্যান কপি বা তথ্যের সন্ধানে CBI হাতে কি লাগলো বা CBI কি পেল তথ্য সন্ধান করতে গিয়ে, পুরো ব্যাপারটা নিয়ে ভিডিওটি হতে চলেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রচুর তথ্য ডিলিট করা হয়েছে বলে খবর এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে ওএমআর দুর্নীতি নিয়ে আপনারা জানেন যে CBI ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছে এবং এক্সপার্টদের সাথেই কম্পিউটার এক্সপার্ট, সাইবার এক্সপার্ট যাই বলুন, এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে আসছে। তো ওএমআর ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে CBI কে অল আউট ঝাঁপানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ডিজিটাল ডেটা উদ্ধার করতে দেশ বিদেশের যে কোনো বিশেষজ্ঞ, যে কোনো সংস্থার সাহায্য নিতে পারবে কেন্দ্রীয় এজেন্সি, আর তার জন্য প্রয়োজনীয় অর্থ দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকেই, এমনটাই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। আদালতের নির্দেশের পর প্রাইমারি ওএমআর দুর্নীতি খুঁজতে অল আউট অভিযানে নেমেছে CBI. পরপর চার দিন এস বসু রায়ন কোম্পানির অফিসে তল্লাশি চালিয়েছে কেন্দ্রীয় এজেন্সি বা CBI. তিনজন সাইবার বিশেষজ্ঞকে নিয়ে নেমেছে পাঁচজন CBI আধিকারিক। ইতিমধ্যেই একাধিক সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে, যেটা গতকালে আমরা আপনাদেরকে খবরটা দিয়েছিলাম। তো অনেকেই প্রশ্ন করছিলেন সার্ভার যে বাজেয়াপ্ত করে সেখানে কি পাওয়া গেল, তো সেটারই কন্টিনিউশন ভিডিও এটা। তো ইতিমধ্যেই একাধিক সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে যেগুলো, সেইগুলো কিন্তু CBI সূত্রে যেটা খবর মিলছে যে বিশেষজ্ঞরা জানিয়েছেন প্রচুর প্রচুর তথ্য সার্ভার থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। দুর্নীতির শেষ দেখতে সেই সব তথ্যই পুনরুদ্ধার করতে চায় CBI. তো এর আগে CBI একটি ব্যাপার দাবি করেছিল যে দু হাজার চোদ্দো সালে টেটে একশো বাহান্ন জন প্রার্থীর নাম ছিল উইথহেল্ড তালিকায়, এই প্রার্থীদের নথিপত্রে কোনো সমস্যা ছিল, কিন্তু CBI চার্জশিটে দাবি করা হয় এস বসু রায়ন কোম্পানির প্রোগ্রামার পার্থ সেন ফেল করা প্রার্থীদের নামও সেই তালিকায় ঢুকিয়ে দেন। শুধু তালিকা নয়, কারচুপি হয়েছিল ওএমআর শিটেও। চার্জশিটে CBI দাবি করে ওএমআর স্ক্যানে ইনফ্রারেড প্রযুক্তি সম্পন্ন অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হয়েছিল, যেখানে ওএমআরগুলি টেক্সট ফাইল হিসাবে স্টোর হতো, যাতে পরে রদবদল করা যায়। তার মানে বুঝতে পারছেন কীভাবে ওএমআরটা স্ক্যান হতো এবং বিভিন্ন রকম স্ক্যানার ব্যবহার করা হয়েছিল, যেটা অলরেডি আমরা আগের ভিডিওগুলোতে বলেছি, সেই ব্যাপারে ডিটেলসে যাচ্ছি না। তো এই মুহূর্তে যে খবরটা আসছে সেটা হচ্ছে যে সার্ভার বাজেয়াপ্ত করেছিল এবং তার সাথে হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছিল, তো সেই সার্ভার থেকে প্রচুর তথ্য ডিলিট করে দেওয়া হচ্ছে, যেটা একটা এক্সপেক্টেড ব্যাপার, মানে সবারই জানা যে ডেটা তো সাধারণত কোনো কিছুই নেই, তাহলে ওটা কি থাকবে, ওটাও ডিলিট করে দেবে, কারণ প্রমাণ ধ্বংস করতে হয়তো চাওয়া হয়েছিল বা কিছুটা ব্যাপার হয়েছিল। সেই সংক্রান্ত ব্যাপারে ফাইনাল যে ব্যাপার সেটা কিন্তু আদালতে বিচারাধীন এবং সেক্ষেত্রে CBI ইনভেস্টিগেশন চলছে। তাই আপনা আপনাদের সবাইকে কিন্তু ওয়েট করতে হবে ইনভেস্টিগেশনের ফাইনাল কী রেজাল্ট উঠে আসে সেটার দিকে। এবং পরবর্তী শুনানি যেটা তেইশে আগস্ট কিন্তু হতে চলেছে, যে সম্ভাব্য ডেট বলতে পারি একটা, কারণ আমরা যদি কেস ডিটেল দেখেছিলাম একদিন আগে, তখন দেখলাম যে নেক্সট হিয়ারিং ডেটটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, কোনো কারণে সেটা ব্ল্যাঙ্ক হয়েছে এবং হাইকোর্টের রোস্টার চেঞ্জ হয়েছে, সেটাও একটা কারণ হতে পারে। যাই হোক, তো এই মুহূর্তে যে খবরটা আমরা পেলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much for watching. এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে না মিস হয়ে যায় আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন।